আমরা বাংলাদেশি অথবা বাঙালি হিসাবে ক্রিকেট খেলার সাথে অনেকটাই পরিচিত। ক্রিকেট আমাদের আবেগের সাথে, ভালোবাসার সাথে মিশে আছে। আর এই ক্রিকেট মাঠ নিয়ে আজকে একটি প্রশ্নের উত্তর জানব। ক্রিকেট মাঠের দৈর্ঘ্য কত মিটার বা কত গজ? আপনি যদি খেলার যাবতীয় আপডেট, প্রতিদিনের খেলার নিউজ, প্রতিদিন খেলার সময়সূচি সম্পর্কিত তথ্য জানতে চান, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ক্রিকেট খেলার মাঠের দৈর্ঘ্য সাধারণত বিভিন্ন আকৃতির হয়ে থাকে, তবে ক্রিকেট খেলার পিচের দৈর্ঘ্য একই রকম হয়ে থাকে। সাধারণত ক্রিকেট মাঠের দুই প্রান্তে স্টাম্প দেওয়া থাকে, আর এই স্টাম্পের মাঝের অংশটি পিচ বা ক্রিকেটের ক্রিজ বলা হয়ে থাকে। ক্রিকেট মাঠের পিচের দৈর্ঘ্য বাইশ গজ তথা বিশ দশমিক বারো মিটার। এটি প্রস্থে দশ ফুট তথা তিন দশমিক শূন্য পাঁচ মিটার। এই দৈর্ঘ্য দুই প্রান্তের।